জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন 2025। ভূগোল ও পরিবেশ বিভাগ। পরীক্ষা শুরু দুপুর 1টায়, পরীক্ষা কোড 2203। তারিখ 8/12/2025 সোমবার, বিষয় কোড 233201, বিষয় এনভায়রনমেন্টাল জিওগ্রাফি। 11/12/2025 বৃহস্পতিবার, বিষয় কোড 233203, বিষয় সয়েল অ্যান্ড বায়োজিওগ্রাফি। 30/12/2025 মঙ্গলবার, বিষয় কোড 233205, বিষয় জিওগ্রাফি অফ বাংলাদেশ। 4/1/2026 রবিবার, বিষয় কোড 233207, বিষয় ওয়ার্ল্ড রিজিওনাল জিওগ্রাফি। 7/1/2026 বুধবার, বিষয় কোড 233209, বিষয় কালচারাল জিওগ্রাফি। 11/1/2026 রবিবার, বিষয় কোড 233211, বিষয় পপুলেশন জিওগ্রাফি। 14/1/2026 বুধবার, বিষয় কোড 233213, বিষয় quantitative geography. Geography practical part 3 এর ডেট ফিক্সড হয়নি। আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।